আবারও চলে আসলাম নারী উদ্যোক্তা মেলায়। দেখতেই পাচ্ছেন এখানে মাটির তৈরি বিভিন্ন ধরনের থালা বাসন, খেলনা এবং আরো অনেক কিছু। মেলায় কি একবার আসলে চলে? মেলায় একবার আসলে বারবার আসতে মন চায়। আপনারাও চাইলে আসতে পারেন এখানে, নিজের পছন্দের মতো জিনিস কিনতেও পারেন এবং ঘোরাফেরার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে বেতের তৈরি বিভিন্ন ধরনের ব্যাগ, ছোট বড় সব ধরনের কালেকশনই আছে, বিভিন্ন দাম অনুযায়ী আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এবং বিভিন্ন সিরামিকের ছোট ছোট শোপিস। এখানে আরো আছে কুমড়ো বড়ি, ঘি এবং অর্নামেন্টস এর সেট, আপনারা চাইলে নিতে পারেন। এখানে দামাদামি করে যার যার পছন্দ মতো জিনিস নিতে পারেন। এখানে আছে ছোট বাচ্চাদের ব্যাগ, ঘর সাজানোর জন্য বাবুই পাখির বাসা, বিভিন্ন ধরনের ছোট বড় আয়না, বাচ্চাদের জন্য খেলনা, ব্যাগ, ছোট ছোট হাঁড়ি পাতিল। আমি একটু এগুলো হাত নেড়ে চেড়ে দেখছিলাম। এত ছোট ছোট জিনিস আসলে অনেক সুন্দর লাগে দেখতে এবং নাড়াচাড়া করতে। এখানে ছিল বাচ্চাদের ছোট বড় ক্লিপ, কানের দুল, গলার মালা এবং আরো অনেক কিছু। এখানে আছে আপনার ব্রুশ, ক্লিপ এবং স্টিলের বিভিন্ন ধরনের ব্রুশ, আরো অনেক কিছুই আছে, আপনারা আসলেই দেখতে পাবেন। এখানকার জিনিস অনুযায়ী দামগুলো ভালোই ছিল আমার মনে হয়। এক একজনের পছন্দ এক এক রকম, তারা তাদের নিজেদের পছন্দ অনুযায়ী দামাদামি করে কিনতে পারবেন। বিভিন্ন ধরনের পায়েল, চুড়ি, কানের দুল, গলার মালা এবং অর্নামেন্টসের সেট, ছোট বড় সবকিছুই ছিল এখানে মেয়েদের জন্য। দেখতেই পাচ্ছেন কিছু কিছু অর্নামেন্টসের দাম তার পাশেই লেখা আছে। আমি এরপরে স্টলে যাই। এখানে ছিল শুধু বাচ্চাদের বিভিন্ন ধরনের পুতুল, রাবার, আরো অনেক কিছু। এখনকার বাচ্চাদের বিভিন্ন ধরনের নতুন নতুন খেলনা, যেগুলোর নাম হয়তো আমি এ পর্যন্ত জানি না। এখানে দেখতে পাচ্ছেন এই কিউট ছোট ছোট ডিব্বা, এগুলা ছিল হ্যান্ড ওয়াশের পাতা, আপনারা চাইলে নিতে আসতে পারেন। এবং ছোট ছোট কানের দুল, ঝুমকা বিভিন্ন দামের মধ্যে ছিল, 30 টাকা, 50 টাকা, 100 টাকা, যে যেমন নেবে।
আমি এখানে একটু দাম করলাম, দেখলাম জিনিসগুলো ভালোই, কিন্তু রং উঠে যাবার সম্ভাবনা, যার কারণে আমি আর এই জিনিসগুলো নিলাম না। আমি এখান থেকে ছোট ছোট দুইটা কিউট কানের দুল নিয়েছি, কিন্তু আপনাদের দেখাবো ভুলে গেছিলাম, যার কারণে দেখানো হয়নি। এরপরে আমি চারপাশটা আবার একটু ঘুরে ফিরে দেখতে থাকি। এখানে বিভিন্ন ধরনের লিপস্টিক, চ্যাপস্টিক, ব্রুশ, কানের দুল, কাঁকড়া, অনেক ধরনের জিনিসপত্র ছিল।